নমস্কার বন্ধুরা, আমি সরকার ব্লগে স্বাগত। প্রত্যেক দিনের মতো একটি ব্লগ নিয়ে চলে এসেছি। এখন বাজে 2টো বাজতে যায়, প্রায় 2-3 মিনিট বাকি। যাই হোক, এখন থেকে ব্লগটা শুরু করলাম। আমি জাস্ট পুজো দিয়ে বসলাম। প্রত্যেক দিনের রুটিন আমাদের যা ডিউটি করতে হয় রুটিন অনুযায়ী। আর মা টিভি চালিয়ে, ওই যে টিভি চালার চ্যানেল ঘোরাচ্ছে আর দেখছে। যে মা ওই পাশে এতক্ষণ ওই খাটে শুয়েছিল, রেস্ট নিচ্ছিল, জলের বোতল নিয়ে একটু বাথরুমে যাচ্ছে বোতল রাখতে। আর আমি এই ফ্যান চালিয়ে বসলাম। ফ্যানটা চালানোই রয়েছে, স্নান করে এসেছি, জামা কাপড় মেলেছি নিচে, পুজো দিলাম, পুজো দিয়ে খাটে বসলাম বালিশ কোলে নিয়ে। তারপর যাই হোক, এখন তো খাবো, খিদে তো পেয়েছে অবশ্যই। সেই ভোর 5:30টায় আমাকে উঠতে হয় প্রত্যেক দিনের মতো, কেন ডিউটি তো আমাদের যেতেই হবে, অফিস কাছারি আমাদের। আর মা হাঁড়ি নিয়ে চলে এসেছে টেবিলে। আর মা সেই ওঠে এই 4:30, 4টে 4:30 ওঠে। কেন মা জলখাবার তৈরি করতে হয়, রুটি, যাই হোক যেই তরকারি, আগের দিনের সবজি মা কেটে রাখে। আর কী করবে মা, একা হাতে সব তো করতে হয়। আর মাও নিজে বেরিয়ে যেতে হয় 6টার মধ্যে। তখন মা আমরা খেয়ে চা বিস্কুট খেয়ে বেরিয়ে পড়ি। যে মা টেবিলে বসে ঝুড়ি টুড়ি উল্টাচ্ছে, খিদে পেয়ে গেছে, খাবো এখন দুপুরের লাঞ্চ। কী কী করেছে চলুন দেখাই আপনাদের। আর ভিডিওটি স্কিপ করবেন না, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। কোথাও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর কোনো ভুল ত্রুটি থাকলে মার্জনা করিবেন। আর আমার চ্যানেলটি যারা যারা নতুন, এখনও নতুন বন্ধু আর কি ভিডিওটি দেখে চলে যাচ্ছেন, এখনও সাবস্ক্রাইব অথবা ফলো করেনি, তারা অবশ্যই আমাকে চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো করে দেবেন, স্কিপ করে যাবেন না প্লিজ প্লিজ। দেখুন, আর আমি মা ভালো আছি, আপনারা কেমন আছেন অবশ্যই জানাবেন। আর মা হাঁড়িতে থেকে ভাত থালায় বাড়ছে। মা আজকে লাইটটা জ্বালাওনি, বিছানা পাটিতে এত বালি পড়ে থাকে। আর আজকে বিশাল রোদ, সকালবেলা এমন বৃষ্টি, ভাবছিলাম আজকে তো বৃষ্টি খুব হয়, ভিজে ভিজে যাবো নাকি অফিসে, সেটাই ভাবছিলাম। যাক বৃষ্টিটা কমে গেছে, তারপরে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল জানো, খুব হালকা একদম উষের মতো।
আমি যখন আসছি তখন
ঢেকুর। চলুন আপনাদের খাবার টেবিলে নিয়ে যাই। আজকে দুপুরে মা কি কি রান্না করেছে, কি কি মেনু থাকবে আজকে দুপুরে, সেটা আপনাদের দেখাবো। চলুন, চলে এসেছি খাবার টেবিলে। সুইচে লাইটটা দিলাম, মা হাঁড়িটা বাইরে রেখে আসলো জল দিতে, কেন হাঁড়ি শুকিয়ে যাবে। যাই হোক, শুকিয়ে গেলে কত কিছু। দেখুন মা থালায় সব ভাত রেডি করে রেখে দিয়েছে, দেখুন।
এখানে চিকেন কষা করা আছে আগের দিনের, পাট শাক মা করেছে, আর ডিম হয়েছে, ডিম ভাজা দেখুন, আহা অসাধারণ। ওখানে ডাল, মা গাছে পেঁপে দিয়ে ডাল, বাহ। ওই আপনাদের গাছে পেঁপে দেখেছিলাম, আমার ব্লগে দেখতে পাবেন যে আমাদের গাছে একটা পেঁপে হয়েছিল, সে পেঁপে দিয়ে মা ডাল করেছে।
হুম।
কেন পেঁপে দিয়ে ডালটা খাই, এমনি অন্য কিছু দিয়ে খাই না, যা করেছে। আর এটা কি আলুর তরকারি নাকি না সয়াবিন? এটা হলো সয়াবিন করেছে, দেখুন আলু আর সয়াবিন তরকারি। মা জাস্ট বসলো। আর কালকে কটা নাগাদ তো বৃষ্টি হচ্ছিল, 3টে মনে হয়, ঝমঝম করে নেমেছে বৃষ্টি।
3:30।
আমি বলছি, কি রে আবার আমাদের উঠানে জল না উঠিয়ে দেয়, আমি এটাই তো ভাবছি। উঠানটা দেখুন শুকিয়ে গেছে, উঠান শুকিয়ে গেছে যদিও, আমি বলছি আবার জল না উঠিয়ে দেয়, আমাদের কলপারে যেতে খুব অসুবিধা।
আগে কি দেবো? ডাল না তো পাঁচ শাক দেবো?
না না না, আমি খাই না পাট শাক, না ঠিক আছে আমি নিয়ে নেবো, যা প্রয়োজন হবে নিয়ে নেবো।
তা তুই কি নিবি তুই নিয়ে নে।
যাই হোক, এখন টিভি দেখবে আর খাবে। বাইরের দিকটা আপনাদের নিয়ে যাই। দেখুন রোদ প্রখর, জামা কাপড় রোদে দেওয়া হয়েছে। দেখুন কি পাখি একটা লাফিয়ে উঠলো আমাকে দেখে। এটা বলবেন তো কি পাখি, আপনারা যদি জেনে থাকেন নাম অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন কি পাখি এটা। আমি ভিডিও করছি বলে চলে গেল। আর কি করছে দেখছে আবার গাছের ফাঁক দিয়ে। ও আর কোকিলে কু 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 করেই যাচ্ছে। আর দুটোর ভো পড়ে গেল আমাদের কারখানার এখানে। জাস্ট হাত ধুতে আসলাম, বাইরে খুব হাওয়া দিচ্ছে, গাছপালা নড়ে উঠছে কি সুন্দর, আর আকাশ বাতাস কি সুন্দর লাগছে। চলো আবার ঘরে নিয়ে যাই। আর ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছিল। বাহ। আর সকালবেলা আমি এত মোটা পোশাক পরে গেছিলাম, আমার তো ঠান্ডা লাগছিল। ও বাবা, যেই ঘরে ঢুকেছি ডিপার্টমেন্টে কি গরম লাগছিল, আমার সব খুলে দিয়েছি জানো মা, খুব গরম লাগছে। জলের বোতলটা ওইদিকে রাখো একটা। তা মা আজকে মুড়ি দিয়ে চিকেন মাংসের ঝোল দিয়ে টিফিন নিয়ে গেছিলাম, সেই টিফিন খেয়েছি, খুব ভালোই লাগলো। কেন প্রত্যেক দিনের রুটি আর তরকারি ভালো লাগে না, আলু ভাজা এই এক এক দিন এক এক রকম খেলে তো ভালোই লাগে। সব দিন একরকম খাবার খেলে তো মুখ একদম ই হয়ে যায়, রুচিশীল হয়ে যায় আর কি, রুচি থাকে না মুখের কোনো, কি আর বল। মা এখন পাট শাক দিয়ে ভাত খাচ্ছে, এই দেখুন কি সুন্দর পাট শাক। যাই হোক, আমরা এখন খাওয়া রেডি করি, আমার থালা রেডি করি। কি দিয়ে খাবো আগে ভাবছি, কোনটা দিয়ে আগে শুরু করি আজকে।
সয়াবিন
সয়াবিন দিয়ে কোথায় দাও, সয়াবিন দিয়ে দাও আজকে। কি কালো মতো কি এটা,
দেখ এখন।
তাহলে সয়াবিনই দাও, এইখানটা দাও। ব্যাস ব্যাস ব্যাস, আজকে মনে হয় সয়াবিনটা ভালো হয়েছে দেখি মনে হচ্ছে, কালারটা খুব সুন্দর এসছে।
আমি তো খাইনি, সয়াবিন আজকে আমি খাবো।
আর একটু দাও, কেমন ভালো লাগছে দেখে। ব্যাস ব্যাস ব্যাস, আর লাগবে না। কেন মাখছি যখন গন্ধটা খুব সুন্দর বেরাচ্ছে, ওই কারণেই বললাম যে ভালোই হয়েছে মোটামুটি, এটাই জাস্ট বললাম, তাই না?
মাংস।
ডাল লাস্টে খাবি?
হ্যাঁ হ্যাঁ, আজকে ডাল লাস্ট। বাবা ডালের মধ্যে ইয়ে রয়েছে আমার, লেবু নেই তো, আর শেষ তো লেবু। এখন চিকেন কষা দিচ্ছে। জইটা শুকিয়ে গেছে। এইখানে আমি ভাতটা দিলাম, মা তো থালায় ই দেয়।
আমি নিয়ে নেবো আর যা আছে।
বাবা কত কত কিছু খাবো না, আমি ডিম খাবো, ডিমের লোভ লাগছে আমার দেখে।
ডিমটা তাহলে রাখতে খাবি?
ঠিক আছে, ডিম ভাজাটা আমার খুব লোভ লাগছে, লোভনীয় লাগছে। আহা, আমি এখনই খাবো। মা বলছে রাতে খাবি, আনছি না, আমি এখনই খাবো। মা সয়াবিন দিয়ে ভাত মেখেছে, এখন সয়াবিন দিয়ে খাচ্ছে। আর আমি এখন মাংস নিয়ে নিয়েছি। মাংস দিয়ে মাংসের ঝোল দিয়ে মুড়ি এত সুন্দর লেগেছে, তুমি খেতে পারতে মুড়ি মাংস ঝোল দিয়ে। কালকে তো খেলে না, সন্ধ্যেবেলা টিফিন করেছিলে তুমি? তাহলে
দুটো খাচ্ছিলাম।
ওই চিপসটা খাচ্ছিলে না? একটা দোকানে আমাদের চিপস এসছে, ওইটাই মা খাচ্ছে, বলে অনেকটা আছে চিপসটা, খেয়ে দেয়।
কি
আমি খাইনি, একটা মাসি বাড়ি গেছিলাম, মাসি বাড়ি থেকে বাদাম দিয়েছে, ওই বাদামই খেয়েছি। তারপর এক জায়গায় বেরিয়েছিলাম একটু সন্ধেবেলা। আর বাদামগুলো এত সুন্দর, সে লাল লাল চোকলা আছে, এই বাদামগুলো চোকলা সমেত লাল, খুব টেস্ট ছিল। আর একটাও যে ওই এক একটা বাদাম আছে যে কালো কালো থাকে কিন্তু ভেতরটা পচা, মুখ নষ্ট করে দেয়, কিন্তু ওরকম না,
কালো কালো থাকে। মাসিকে বলবে আমাকে
খুব সুন্দর হয়েছে আর কি। খুব সুন্দর বলতে খুব টেস্টফুলি বাদামগুলো। একটাও যেই কটা বাদাম দিচ্ছে একটাও আমার দেখে মনে হয় কি বাইরেটা মনে হয় খারাপ লাগছে, কিন্তু দেখে মনে হয় একদম কেমন যেন বাদামটা, এটা মানে পচা বাদাম, মুখ নষ্ট করে দেবে, মুখ।
ওইখানে কাল করবে
কিন্তু খেয়ে দেখলাম খুব ভালো, কোনোটা আর কি পচা না, আর কোনোটা যে।
এটা করেও দিবে না করলো।
শেষ পাতে নিয়ে নেব ডাল। দেখুন ডাল হলো কি ডাল হয়েছে, কি কি ডাল করেছে মা আজকে?
মুসুরির ডাল।
মুসুরির ডাল করেছে মা, পাতলা করে। টমেটো আছে এর মধ্যে, আর পেঁপে আছে। দেখুন পেঁপেগুলো, দেখুন এই যে পেঁপেগুলো দেখা যাচ্ছে, দেখেছেন? টুকরো টুকরো করে মা দিয়েছে। এই পেঁপেগুলো হলো আমাদের গাছের পেঁপে। এটা আমার ভালো আগে দেখিয়েছি, পেঁপে গাছটা ছোট থেকে একদম বড় হওয়া। দেখবেন পেঁপে গাছটিতে পোকা ধরে গেছে, যদিও মা তুলে নিয়েছে এই কারণে পেঁপেটি মানে পাতে নিয়ে নিলাম। আর ডাল তো আমার খুব ভালো লাগে, ডাল হলো খুব আমার প্রিয়, অসাধারণ লাগে। দেখুন অল্প করেই ডাল নিই, যাই হোক। পেঁপেটা কেমন খেতে সেটাই দেখাবো। এই দেখুন পেঁপে আমার টুকরো টুকরো করে দিয়েছে ডালের মধ্যে। মুসুরির ডাল, বাবা দুই দিন ধরে ডাল খাইনি, আমার নেশা ধরে গেছে যে ডাল কখন খাবো। ডাল না পেয়ে না মানে এই নেশা একটা। কেন কালকে ডাল হয়নি, কালকে অন্যান্য পদের রান্না বান্না হয়েছে। বা ডিমটি কি নেবো?
হুম,
ডিমটা ভাঙাটা নেই না, ছোটোটা, ছোটোটাই নেই, এই যে ছোটোটাই নিলাম ডিম।
কেন ভালোটা নেই,
তুমি নেবে?
তুই খা।
নাও
রয়েছে না
খাও। জাস্ট শেষ পাতে ডাল নিয়ে নিলাম, ডালটা লাস্টে খাবো, খেয়ে তারপরে দেখবো। খাও নিলে।
গাছের পেঁপে আগে খাই বাবা।
খুব স্বাদ, দারুণ হয়েছে ডালটা। হ্যাঁ খুব সুন্দর।
ডাল করি না কয়দিন ধরে,
কতদিন ডাল করেন? ওই কারণে আমার নেশা ধরে গেছে।
সেই শুক্রবারে ডাল করি।
ও তাহলে না, শনিবারেও তো খেয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে ভুলে যায় আমার মা, শনিবারেও ডাল খেয়েছি, তারপর কি ডাল বলছে শুক্রবারে খেয়েছি।
মাছের মাথাতে শুক্রবারে, শনিবারে মাছ,
হ্যাঁ তাহলে মাছের মাথা দিয়ে শুক্রবারে খেয়েছি।
শনিবারে
শনিবারে তো নিরামিষ একদম, এমনি আর কি প্লেন ডাল আর কি, সবজি দিয়ে ভেজ, যে আলু টালু দিয়ে, ভালো লাগছে খেতে। দুপুরের মেনু খাওয়া হয়ে গেছে, হাত ধোয়া হয়ে গেছে। এই যে দেখুন থালা, আর মা গেছে কোথায় খাবার দিতে। চলুন দেখাই আপনাদের মা কোথায় কোথায় খাবার দিতে যায়। আমাদের বেরিয়েই এই যে সাইডে দেখো চলে এসেছে সব। ও আলাদা আলাদা দিতে খেলোই না কিছু,
ওকে গালা দিলে খায় না।
গন্ধ শুকে চলে আসবে।
ওই যে ঘর দিতে যাচ্ছে।
ওই যে চেটে খাচ্ছে এখন, খা, মেয়া মেয়া পড়ে যাচ্ছে। তুই খাস না কিছু না। দেখুন কুমড়ো গাছ হয়েছে কত, ফুলও এসছে কুমড়ো গাছ, এই দেখুন। এই মেয়া মেয়া কম কর, তুই খাস না কিছু না। চলুন আপনাদের পেঁপে গাছটি দেখাই। এই পেয়ারা গাছ, সে দরজার পাশে পেয়ারা গাছ হয়েছে দেখুন। পেয়ারা গাছটা কত ছোট ছিল, আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। এই তুই মেয়া মেয়া কম কর, গা ঘেসবি কম। এই দেখো শুধু ঘেঁষে। এই দেখুন পেঁপে গাছটা, আমাদের এই পেঁপে গাছটি পেঁপে হয়েছে, হয়েওছে কতগুলো, আর দুটো হয়েছে। আর বড্ড পোকা হয়েছে গাছটা, কি করা যায় বলুন তো? গাছটা কি মরে যাচ্ছে নাকি বুঝতেও পারছি না। দেখুন ঠ্যান ঠ্যানে লম্বা পেঁপে গাছটি, আর বড়টা মা পেরে দেখেছো গায়ে এসে ঘেঁষছে। এই দেখো, এই দেখো, শুধু গায়ে এসে ঘেঁষবে বিড়ালটা, এত বদমাস বিড়ালটি। যাই হোক, এখন ঘরে যাই, একটু রেস্ট নেবো। কি খাইছিস? খাওয়া হয়েছে? হ্যাঁ যাই এখন ঘরে, গামছাটা তুলে নি, শুকিয়ে গেছে। এই মেয়ে আমাও কম কর, যা বাইরে যা, ওই যে ঘরে আসছে।
দরজা দিয়ে দে, দরজা দিয়ে দে।
হ্যাঁ এখন টেবিলটি পরিষ্কার করবে, খাওয়ার পরে তো আবার বাসনগুলোও তো মাজতে হবে, নাহলে এঁঠো বাসনগুলো পড়েই থাকতে হবে। মা টেবিলটা পরিষ্কার করে নিচ্ছে এঁঠোগুলো, আর বাসন ওখানে রেখে নিয়েছে। এই যে বাসন এখন মাজতে বসবে মা। খাওয়ার পর তো এই বাসন মাজাটাও আরেকটা ডিউটি, এটা তো এক হাতেই করতে হয় নিজেকে, নিজের কাজ এটা। এই মেয়া মেয়াও কম কর বলে রাখলাম। খাওয়াটা কমপ্লিট হয়ে গেল আমাদের, এখন আমরা শোবো, রেস্ট নেবো একটু বিছানায়।
বিছানা আমাদের ডাকছে, আসো আসো আমরা একটু ঘুমাবো, শোবো বিছানায়, রেস্ট নেবো, তাই তো বলো মা? মেয়া মেয়া কম কর। এই যে দেখুন এসে শুধু ঘষাঘষি, খায় না কিছু না, আমি আমার বউ এসে কুকুরটা খেয়ে নেয়, বদমাস। চলুন তারপর বিকালে দেখা হচ্ছে আপনাদের, বাই বাই। নমস্কার বন্ধুরা, এখন ঘুমের থেকে উঠে রেস্ট টেস্ট নিয়ে সন্ধে দিয়ে এই যে পড়তে চলে এসে গেছে রাই। আমি একটু দোকানে গেছিলাম, কালকে ফটো তুলতে গেছিলাম, সেই ফটোকপি আজকে দিল, নিয়ে আসলাম। চলুন আপনাদের দেখাবো। রাই পড়াশোনা করছে, আজকে একটু লেটে এসছে, যতক্ষণ ও আসেনি আসুক তারপরে। যাই হোক, কেউ এসেছিল রাই?
হুম।
কে এসেছে?
আর দাদু এসেছে।
ও ওই যে রাই দাদু এসেছিল, ওই কারণে লেট হয়েছে। কে এসেছিল বল?
দাদু।
ও ওই কারণে। থাক, আমি ততক্ষণ আমাদের এখানে ফটো স্টুডিওতে গেছিলাম, রশ্মি স্টুডিও, যে লেখা নেই যদিও কভারটাতে। চলুন আপনাদের দেখাই। এই হলো আমার আগের ফটো, এই যে দেখুন, হেজি হয়ে যাচ্ছে কেন ফটোটা, হেজি হয়ে যাচ্ছে। এই হলো আমার আগের ফটো, আর এটা এখন রিসেন্ট কারেন্ট ফটো, দেখুন এটা কারেন্ট ফটো। আর তার মধ্যে এই যে এটা সাদা ছিল, সাদা শার্ট পরে তোলা, এ হেজি হয়ে যাচ্ছে আমার জন্য। এবার এসছে পরিষ্কার, এবার পরিষ্কার এসছে। এই যে মুখটা দেখুন,
চিড়িয়াখানার হনুমান কি ডাকে না?
যে আগে সাদা ছিল, এখন মুখটা একটু বড় হয়ে গেছি মনে হচ্ছে, অনেকটাই বড় হয়ে গেছি ফটো দেখে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
একদম। আর এগুলো স্টাম্প সাইজ, কি জানি আমি কেউ জানবো।
না ডিম আর আছে, তুই তখন ইসের মায়ের দিলি না,
পাঁচটা না কটা? মা এখন সবজি চালাতে বসে গেছে। কটা? 4-5টা মতো আছে তো। তুমি লাস্টে ডিম দিলে তো, আমি দিয়েছি,
বাবুর মাকে আমি দিলাম।
তারপরে যে আসলো ভুলে যায়।
5টা 4টে ছিল।
মা এখন সবজি কাটতে বসে গেছে কালকের জন্যে। তাই কি বাংলাদেশ স্কুল গেছিলি?
হ্যাঁ
কাজ করিয়েছে?
হ্যাঁ, আজকে ওই জন্য ম্যাম বলছে এখন সব আমার বই হচ্ছে, অঙ্কটা সব শেষ হয়ে গেছে।
ও ও তাই, তাহলে আমার বই এখন করাই তাহলে আমিও, ঠিক আছে?
এই তো আমি আমার বই করাবো।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমার বই করাবো, বুঝলি?
হ্যাঁ, ওই জন্য।
আর স্কুলের খাতাগুলো নিয়ে আসবি সাথে করে, কি করাচ্ছে না করাচ্ছে দেখবো, কেন এখন সময় কম, পরীক্ষা এসে যাবে তাড়াতাড়ি।
আচ্ছা, তখন করা যাবে।
ঠিক আছে। এর পড়া কমপ্লিট, এখন সে বাড়ির দিকে রওনা দিচ্ছে, আর আমি চাদরটা তুলে ফেলি। আর এই যাচ্ছে বাড়ির দিকে।
ইন্ডিয়া।
হ্যাঁ পড়া হয়ে গেছে।
টাটা, আবার কালকে আসবে নেক্সট ডেতে। রাইকে বাড়িতে পৌঁছে দিয়ে আসলাম। এখন চলুন সন্ধ্যে টিফিন করতে হবে, খিদে তো পেয়ে গেছে। প্রায় 8টা বাজতে চাই, চলুন আর দেখাই ঘড়ির টাইম। 8টা বাজতে যায় প্রায়।
আর ভাঙাচুরা ঘর দেখাতে হবে না,
আর কি তাহলে কি হয়েছে তাতে বাবা, কি অবস্থা।
তুমি কিন্তু চুলকা
মা মুড়ি খাচ্ছে, চলুন কি কি টিফিন করেছে। এখন মুড়ি মাখা করেছে। আর রায়ের দাদু বাড়ির থেকে আর কি মা বাড়ির থেকে পুরী গেছিল না, কোথায় বললো, তারাপীঠ, ও তারাপীঠে গেছিল, তা প্রসাদ এনে দিয়েছে।
তারা
তাই এই যে প্রসাদ তারাপীঠের মায়ের প্রসাদ, যাই হোক খাবো। আর এখানে মুড়ি মাখা করেছে, এর মধ্যে চানাচুর দেওয়া আছে, পেঁয়াজ, শসা, কাঁচা
আঙ্কেল উনি নার্সিংহোমে ভর্তি ছিলেন। আমি বললাম যে আমাদের
কাঁচা লঙ্কা
লঙ্কা আর আচারের তেল দিয়ে মাখা
বিয়ে গেছে। উনি ডাক্তারের কাছ থেকে পারমিশন নিলেন।
মাখা হয়েছে। সন্ধ্যের টিফিন। আর সে হেজি হয়ে যাচ্ছে ক্যামেরাটা। আর এখানে রাতের জন্য স্যালাড কেটে রেখেছে, শসা আর পেঁয়াজ। আর এই স্যালাডটা খুব ভালো লাগে খেতে। বাবা, চারিদিকে সানাইয়ের আওয়াজ শুধু এখন।
এটা এই বালা দুটো তোমার বিয়েতে আমার ছোট্ট উপহার।
আজকে প্রচুর বিয়ের ডেট আছে। একটু বসলাম, এখন মুড়ি টিফিন করবো। দেখুন মুড়ি মাখা তেল, আচারে তেল দিলে গন্ধটাই আলাদা বেরোয়, তাই না বলো মা?
তুমি এই ব্ল্যাঙ্কেটটাও রাখো, তোমার জ্যাঠামশাই আমার।
খুব সুন্দর হয়েছে। একটু প্রসাদ গ্রহণ করি, মায়ের প্রসাদ।
তুমি আমাকে ক্ষমা করো অরণ্য।
তুমি খেয়েছো মা? এই যে মায়ের প্রসাদ,
করবে তুমি?
প্রসাদ প্রণাম করে মা তারাপীঠে।
কিন্তু আমার যে বেশি সময় নেই। অরণ্য আঙ্কেল
আর প্রসাদ খেতে গেলে নিচে আগে পড়ে, কেন জানি না।
কখন হবে বিয়ে?
যে কোনো কিছু খাবার খেতে গেলে আমার নিচে আগে পড়ে যায়, জানি না কেন। যাই হোক, একটু
মা বসে বলছি তাই
আমি পালাবো না তো আঙ্কেল?
বাবা, আমার সব কিছু
একটু গজা ছিল, গজাও পাওয়া যায় না তারাপীঠে?
সবার চোখের সামনে বিয়ে।
কিনলি, এখন সবই সব জায়গায় পাওয়া যায়।
ঢ্যাং ঢ্যাং করে।
হ্যাঁ, হয় সব জায়গায় পাওয়া যায়, কিন্তু তাও টেস্ট এটা ভালো তাও।
আগে যেমন তারপরে পেয়ারাটা সবচেয়ে বেশি বিক্রিত সবাই খুব
ভালো লাগলো প্রসাদটা গ্রহণ করে। এখন মুড়ি মাখা খাবো।
এক এক রকম বিয়া লাগে।
মুড়ি মাখা কি সুন্দর গন্ধ বেরিয়েছে, স্মেলটাই অসাধারণ। মুড়িটা নিয়ে নিলাম, ভালো হয়েছে, টেস্টফুলি হয়েছে। ব্লগটি আজকের মতো এখানেই শেষ করলাম, দেখা হবে নেক্সট ব্লগে।